আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ট্যাংরা মাছের ডিম ভুনা। এই জন্য আমরা ট্যাংরা মাছের ডিমগুলোকে গরম পানির মধ্যে একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে তারপরে আমরা আলুগুলোকে কিউব করে কেটে নেব। সে আলুগুলোর মধ্যে আমরা হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে তেলে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা সুন্দর করে নামিয়ে নেব। আলুগুলো নামানো হয়ে গেলে সে একই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা হলো জিরা। জিরা ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একে একে আমরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন, লবণ এবং পানি দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা সেই ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দিব আমরা 4-5টা কাঁচামরিচ। ঝোলটা একটু শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে হালকা পরিমাণে একটু পানি দিয়ে আমরা আরেকটু কষিয়ে নেব। তেলটা উপরে উঠে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব একটু জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে একটু মিশিয়ে নিব। তারপরে আমরা তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।